এখানে কিছু কাজু বাদাম আর পেস্তা কাঠবাদাম নিয়ে নিলাম। এটা ব্লেন্ড করা হলো। ফ্রাই প্যান দিয়েছি, এখানে আমি কিছু দুধ দিয়ে দেব। আজকে একটা ডেজার্ট তৈরি করতেছি, তো এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেই। এখন এই যে এখন দিয়ে দেবো ড্যানিশ। এটা মিষ্টিটা আপনাদের ইচ্ছা, মানে মিষ্টি কতটুকু খাবেন তার উপরে নির্ভর করবে। আমি যেরকম মিষ্টি খাবো সেরকম দিয়ে নিলাম। আমি 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম এটা ব্লেন্ড করে রেখেছি, এটার মধ্যে দিয়ে দেবো। খুব মজার একটা ডেজার্ট, দেখতে থাকেন। একটু নেড়ে চেড়ে নেই। এটা মানে একটা ক্রিম করে নিতে হবে আর কি, ক্রিমের মতো। এটা জাল করতে করতে ঘন হয়ে আসবে। একটু জাফরান দিয়ে দেবো। আর শিয়া এটা এখন ফ্রিজের মধ্যে খুঁজতেছে। পেয়েছো? এই তো, ভেরি গুড, নিয়ে আসো। এই যে এখন জাফরান দিয়ে দেবো একটু। ক্রিমটা কিন্তু ভারী হয়ে আসতেছে মাশাআল্লাহ। এদিকে জাফরানটা খোলা শেষ, আমি একটুখানি দিয়ে দেবো কালার আসার জন্য। সুন্দর একটা কালার আসলো। ক্রিমটা কিন্তু হয়ে গেল আমার। এটা ঠান্ডা হলে আরেকটু ড্রাই হয়ে যাবে। আমি যে ডেজার্টটা বানাবো পাউরুটি লাগবে, তো এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। পাউরুটি 4-5টা এরকম করে কেটে নিতে হবে। কাটা শেষ, এখন এগুলো একটু বেলুন দিয়ে মানে একটু বেলে নিতে হবে। এগুলো আমার বেলে নেওয়া শেষ। এখন এগুলোর মধ্যে ওই পুরটা যে রেডি করেছি এগুলো দেব। পুরটা এখন দিয়ে নেব, দিয়ে এটা পল্টায় দেব। সবগুলোর মধ্যে এরকম করে দিয়ে এরকম ফোল্ডিং করে নিলাম। এখন এটার মধ্যে আমি একটু দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এটা কনডেন্স মিল্ক না থাকলে আপনারা চিনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। যারা খুব বেশি মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু এই ডেজার্টটা তৈরি করে খেতে পারেন, কারণ মিষ্টি তো বাইরে অনেক বেশি দাম। আমি এখানে একটু গুঁড়া দুধ দিয়ে দেবো আর একটু স্বাদ বাড়ানোর জন্য। সেদিন একটা বানিয়েছি পাউরুটি দিয়ে, আজকে একটা বানাইলাম। পাউরুটি দিয়ে কিন্তু অনেক ধরনের নাস্তা তৈরি করা যায়, আরও কয়েকটা বানাবো আমি। এখন এই যে জাল করে নিলাম দুধগুলা, এগুলো ঢেলে দেব। একদম নামি দামি রেস্ট মানে দোকানের মিষ্টি হয়ে যাবে।
এখন ওই যে বাদামের গুঁড়াগুলো ছিল না, এর উপর দিয়ে দিয়ে দেবো, সুন্দর লাগবে দেখতে। কি দারুণ একটা ডেজার্ট তৈরি হয়ে গেল না পাউরুটি দিয়ে, খুব মজার। এটা এত বেশি মজা লাগে, মানে অসাধারণ লেভেলের। যাই হোক, নিজে বানাইতে পারলে আসলে সব কিছুই লাভজনক, কারণ কেনার চেয়ে নিজেরা যতটুকু বানাতে পারি ততটুকুই লাভ। একটা তুলে নিলাম, দেখাই কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখেন কতটা সফট হয়েছে। ভিতরে যে ক্রিমটা আছে এটা যে মজা লাগে খেতে। এই যে ক্রিমটা বের হয়েছে, খুব টেস্টি। অনেক মজা।